Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি ইউনিটের একটি জরুরি আপডেট দিতে যাচ্ছে। অনেকে হয়তো জেনে গেছো বা অনেকে হয়তো বা জানো না যে আজকে এই আইবি এর যে অ্যাডমিশনের রেজাল্ট বা ভর্তি পরীক্ষার যে ফলাফল সেটি ফাইনালি প্রকাশ হয়ে গিয়েছে। সেটা বিষয়ে কিছু কথাবার্তা এই ভিডিওতে বলবো। আইবিএ ভর্তি পরীক্ষার যে ফলাফল সেটি প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থীরা ওয়েবসাইটে লগ ইন করে অথবা টেলিটক, বাংলালিংক অথবা গ্রামীণ ফোনের নম্বর থেকে DU space IBA তারপর স্পেস দিয়ে এক্সাম রোল লিখে তোমরা 16321 এই নাম্বারে একটা SMS করে ফিরতি SMS এ ফলাফল জানতে পারবে। এভাবে তোমরা জানতে পারো। এছাড়া তোমরা তোমাদের ওয়েবসাইটে অলরেডি ফলাফল দেখতে পারবে লগ ইন করে। যারা দেখে ফেলেছো তারা তোমরা জানোই, যারা রেজাল্ট নিয়ে জানো না আশা করি তোমরা তোমাদের ওয়েবসাইটে লগ ইন করে তোমাদের র্যাঙ্কিং থেকে শুরু করে ডিটেইল ইনফরমেশন সব দেখে নিতে পারবে। এই ছিল ওভারঅল কথাবার্তা। আইবি অ্যাডমিশন এর পাশাপাশি আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং ইঞ্জিনিয়ারিং অথবা নন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোর অ্যাডমিশনের বিভিন্ন আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমরা। ধন্যবাদ সবাইকে।